মুসলমান কি অন্য ধর্মের ধর্মীয় কাজে শুভেচ্ছা জানাতে পারবে? অনুমোদন কি আমাদের ইসলাম শরীয়ত কি আমাদের দিয়েছে? যেভাবে হোক, আমি আবেগের কারণে হই অথবা বুটের কারণে হই অথবা দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য হই, এইরকম কিছু বলা যাবে কি না? এরকম বলা যাবে না, সেটা শরীয়ত অনুমোদন দেয় নাই। কারণ আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করা হচ্ছে শিরকি কাজ। আর আল্লাহ রব্বুল ইজ্জত ফরমান, ইন্না শিরকা লা যুলমুন আজিম, আল্লাহর সাথে যেন একটা জুলুম করা হইল আল্লাহর সাথে শরিক করে। কারণ আল্লাহ হচ্ছেন লা শরিক, ওয়াহদাহু লা শরিক লা, আল্লাহ হচ্ছেন এক, তার কোনো শরিক নাই। এখন কেউ যদি অন্য কারো উপাসনা করে তাহলে সে আল্লাহর সাথে শরিক করলে এটা মারাত্মক গুনাহ। এই কাজে কোনো মুসলমান সমর্থন করতে পারে না। আন্তরিক শুভেচ্ছা, আপনার এই কাজের জন্য আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, তার মানে হইল কি, তার আমলে আপনি সন্তুষ্টি প্রকাশ করলেন। তো তার কাজে যদি আপনি সন্তুষ্টি প্রকাশ করেন তাহলে তো আপনি আর ইসলামের মধ্যে নাই, আপনি ইসলাম থেকে বের হয়ে গেছেন। এই জন্যে শুধু হুজুকে আর আবেগে ইসলামের মুসলমানরা কথা বলা যাবে না। আপনি কথা বলতে হইলে হিসাব করে কথা বলতে হবে, বাবা এই কথা বলার কারণে আমার ইমান চলে যাচ্ছে না থাকতেছে, এটা খেয়াল করতে হবে কিন্তু। এই জন্য এরকম শুভেচ্ছা জানানো যাবে না। অন্যত্র আমার আল্লাহ ইরশাদ ফরমান, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে, শিরিক কাজ করে, তার জন্যে আল্লাহর জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে কি বোঝা গেল, শিরিক গুনাহটা বড় মারাত্মক, শিরিক করা যাবে না। সুতরাং শিরিক গুনার সাথে যারা জড়িত তাদেরকে সমর্থনও করা যাবে না, তাদেরকে শুভেচ্ছা জানানো যাবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু যামবে আযম, সবচেয়ে বড় গুনাহটা কোনটা? তখন আল্লাহ রাসূল বললেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহর সাথে কাউকে শরীক করা, অথচ সেই আল্লাহ তো সৃষ্টি করেছেন। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমার খালিক, মালিক, রাজিক, হাফিজ, সেই আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে আল্লাহর সমকক্ষ বানাচ্ছ, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। সুতরাং এই বড় গুনার সাথে যারা জড়িত তাদেরকে সমর্থন করলে আপনিও তাদের দলভুক্ত হয়ে গেলেন। সেই জন্য কাউকে অন্য ধর্মের কোনো আমলকারীকে, শিরিককারীকে, মুশরিককারীকে, মুশরিককারীদের কাজে শুভেচ্ছা জানানো মুসলমানদের জন্য কি নাই, জায়েজ নাই। যদি বলেন, করেন, জানান, তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে গেলেন, ইসলাম থেকে বের হয়ে গেলেন, আবার কালমা পড়ে মুসলমান হতে হবে।